একটি ছোট্ট শব্দ ফোড়ন, কিন্তু বাঙালি রান্নার জগতে এই শব্দটি এক জাদুর কাঠি। কড়াইয়ে সামান্য তেল বা ঘিয়ে যখন মশলার দানাগুলো ফাটতে শুরু করে, তখনই রান্নার গল্পটা শুরু হয়। নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে, নতুন ভিডিওতে, রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা জানব এই ফোড়ন কি আর কেনই বা বঙ্গ রান্নায় পাঁচ ফোড়নকে দেওয়া হয় এত বেশি গুরুত্ব। চলুন শুরু করা যাক সেই সুবাসিত যাত্রা। ফোড়নের রাজা হলো পাঁচ ফোড়ন। নামেই পরিচয়, পাঁচটি মশলার এক নিখুঁত সমন্বয়। এটি কেবল পাঁচটা মশলার মিশ্রণ নয়, এটি হলো স্বাদের এক সুষম দর্শন। মূলত পাঁচ ফোড়ন তৈরি হয় নির্দিষ্ট পাঁচ মহারথীকে নিয়ে, যেখানে প্রত্যেকেই নিজেদের স্বতন্ত্র স্বাদ দিয়ে পুরো মিশ্রণকে পূর্ণতা দেয়। যার মধ্যে থাকে মেথি, মৌরি, কালো জিরে, জিরে, সর্ষে। মৌরি, যা রান্নায় একটা মিষ্টি আমেজ এনে দেয়। মেথি, সামান্য তেতো স্বাদ যা অন্য মশলার তীব্রতা কাটায়। কালো জিরে, যার কড়া গন্ধ বাঙালি রান্নার সিগনেচার। আর জিরে, যা সুবাস ও উষ্ণতা যোগ করে। আর সর্ষে, যা জিভে একটা তীক্ষ্ণতা এনে দেয়। এখন প্রশ্ন হলো, পাঁচ ফোড়ন কেন মাত্র পাঁচটি মশলা দিয়ে তৈরি হলো, আর এই মশলাগুলোই বা কেন? এর পেছনে আছে একটা মজার লোককথা। বলা হয়, বহুকাল আগে এক বৃদ্ধা রাঁধুনি ছিলেন, যিনি প্রতিটি রান্নায় এক নতুন স্বাদ খুঁজতেন। একবার তিনি দেখলেন, মানুষের জীবনে যেমন পাঁচটি মৌলিক গুণ থাকা প্রয়োজন, যেমন সাহস, ধৈর্য, প্রেম, জ্ঞান এবং ত্যাগ, তেমনি রান্নার সাথেও পাঁচটি মৌলিক ফ্লেভার থাকা চাই: মিষ্টি, তেতো, কড়া, উষ্ণ ও তীক্ষ্ণ। তিনি এই পাঁচটি গুণ খুঁজে পেলেন পাঁচটি মশলায়: মৌরি, মেথি, কালো জিরে, জিরে এবং সর্ষেতে। তিনি আবিষ্কার করলেন এই পাঁচটি মশলার সম্মিলিত ফোড়ন রান্নার সব থেকে কঠিন চ্যালেঞ্জকেও জয় করতে পারে। সেই থেকেই জন্ম নিল এই পাঁচ মশলার সমন্বয় পাঁচ ফোড়ন। নামেই ফোড়নটির পরিচয়। ফোড়নের রাজা হচ্ছে পাঁচ ফোড়ন। নামেই পরিচয়, পাঁচটি মশলার এক নিখুঁত সমন্বয়। এটি কেবল পাঁচটা মশলার মিশ্রণ নয়, এটি হলো স্বাদের এক সুষম দর্শন। পাঁচ ফোড়নের ব্যবহার মূলত ডাল, নিরামিষ সবজি যেমন কুমড়োর ছক্কা, লাবড়া, চাটনি, আচারে অপরিহার্য। এটি রান্নার প্রাথমিক ধাপে ব্যবহার করে স্বাদের ভিত্তি তৈরি করা হয়।
পাঁচ ফোড়ন যেখানে নিরামিষের রাজা, সেখানে মাছ বা মাংসের গল্পটা শুরু হয় অন্যভাবে। শুধু জিরের ফোড়ন বা তেজপাতা এবং গোটা গরম মশলার ফোড়ন দিয়ে, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে। কালিয়া, কোরমা, ঝোলের স্বাদ গভীর করে তোলে এই ফোড়ন। আরও একটি বিশেষ ফোড়ন হচ্ছে সর্ষে এবং কারি পাতার যুগলবন্দি। দক্ষিণ ভারতীয় প্রভাবযুক্ত বাঙালি রান্নায় বিভিন্ন ঘুগনি বা চটজলদি রেসিপিগুলিতে এটি দারুণ একটি ফ্লেভার যোগ করে, কারি পাতা এবং সর্ষের ফোড়ন। মনে রাখবেন, রান্নার উপকরণ নয়, ফোড়ন সঠিক ব্যবহারই নির্ধারণ করে রান্নাটি মিষ্টি হবে নাকি ঝাল, সুগন্ধি হবে নাকি কড়া। রান্নার দর্শন ফোড়নেই প্রকাশিত হয়। আপনার বাড়িতে কোন ফোড়নটি সবচেয়ে বেশি ব্যবহার করেন? কমেন্ট করে জানান। এই ছিল বাঙালি রান্নার সুবাসিত হৃৎপিণ্ড ফোড়ন এবং পাঁচ ফোড়নের রহস্য। আশা করি এখন থেকে আপনার রান্নাঘরে ফোড়নের ব্যবহার হবে আরও সচেতন এবং সুস্বাদু। এর আগে রাখি ক্রিয়েশনের চ্যানেল থেকে আরও একটি পাঁচ ফোড়নের রেসিপি, কাকে বলে পাঁচ ফোড়ন, তার ভিডিও তৈরি করা রয়েছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া হবে এবং চেক করে নিতে পারেন। ইতিমধ্যেই ভিডিওটি আপনারা প্রচণ্ড পরিমাণে ভালোবাসা দিয়েছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার অভিজ্ঞতার কথা কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও মজাদার তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন ভিডিওটি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো স্বাদের গল্প নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।